আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম আরেকটা বিয়ে বাড়ির খাবার নিয়ে। প্রথমেই দিয়ে দিল মাছ ভাজা, সেই সাথে ছিল কাবাব আর পোলাও। কাবাবটা খেতে অনেক মজা ছিল, একটা কাবাব ইজিলি খুব তাড়াতাড়ি ফিনিশ করা যেত। অ্যান্ড then চলে আসলো খাসির মাংস, মানে আজকে সোর্স টপার। আর এই খাসির মাংসটা ছিল টপ লেভেলের, জাস্ট ওয়াও ওয়াও, এত মজা। সেই সাথে যে দেখতে পাচ্ছেন অনেক সফট ছিল। আমি অনেকগুলো খাসির মাংস ট্রাই করে ফেলেছি। আর নিয়ে নিলাম সালাদ, সেই সাথে নিয়ে নিব রোস্ট। রোস্টের লেগ পিস খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আমিও রোস্টের লেগ পিস খেতে খুবই পছন্দ করি। আর রোস্টটা খেতে অনেক মজা হয়েছিল, একটু মিষ্টি মিষ্টি লাগছিল, তাই খুব ভালো লাগছিল। আর এই মাংসের এই কুরকুরে পিসটা কে পছন্দ করেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমিও খুবই পছন্দ করি। আর এই যে আমি মাংস খাচ্ছিলাম, কারণ আজকের রেসিপিটা জাস্ট ওয়াও হয়েছিল। অ্যান্ড then হচ্ছে ফিনিশ করব আমি ডাল দিয়ে। এই ঘন ডালটা খেতে অনেক মজা ছিল। আর সাথে ছিল একটা চাটনি, চাটনিটা ছিল আলু বখরার চাটনি, ওটাও অনেক মজা ছিল। বাট একবারই ট্রাই করেছি, এরপর আমার আর পেটে জায়গা ছিল না, আমি তাই ট্রাই করিনি। অ্যান্ড then লাস্টে ডেজার্ট হিসেবে ছিল জর্দা ভাত। উপরে অনেক সুন্দর ডেকোরেশন করা ছিল। আর এই জর্দার ছোট ছোট মিষ্টিগুলো খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমি খুবই পছন্দ করি উপরের এই ছোট ছোট মিষ্টিগুলো খেতে। আর সেই সাথে ছিল হচ্ছে দই, আর তার সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসের ভিডিও ক্লিপটা অবশ্য নেওয়া হয়নি, লাস্টে খেয়ে একদম পুরো প্যাকড আপ হয়ে গিয়েছিলাম আমি। সো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।